তাই তো ওর গোটা মাথার চুল হয়তো গোটা হসপিটালে পড়েছিল, তাই তো মেয়েটার চোখ থেকে জল না পড়ে রক্ত বেরিয়ে গেল। এরপরে কি ঘটেছে, সকাল থেকে রাত অবধি 24/7 মিডিয়া চ্যানেল কভারেজ করছে, আমাদের বলার কিছু নেই। কিন্তু আমার যেটা আপনাদেরকে বলার, আমার ফোনটা এখন আমি যেটা দেখাবো সেটাতে হয়তো ফিরে আমাকে লালবাজার ডাকতে পারে যে আপনি এইসব হেট ক্যাম্পেন কেন ছড়াচ্ছেন, কিন্তু এইসব মানুষের কাছে জানানোটা খুব দরকার। আমি জানি না, এখানেই লিখে আছে এ নাকি সন্দীপ ঘোষের সিকিউরিটি গার্ড, আমি জানি না। তাহলে এবারে বলতে পারেন যে আপনি কেন প্রচার করছেন।
কোথায় গেল স্টুডেন্ট এক্সটেনশন? হ্যাঁ বলুন। অ্যাডিশনাল সেক্রেটারি দিদি পাঠিয়েছে আমাকে। আপনি দিদির সঙ্গে কথা বলুন, কি আছে বলুন আমাকে, দিদির সঙ্গে কথা বলতে কে পাঠিয়েছিল আমাকে, এখানে কে পাঠিয়েছিল, কিসের জন্য? আমি জানি না, আমি ওই সব দেখতে জানি না কি কতজন আছে, কি করতে এসছে, আমাকে ওইসব দরকার নেই। আমাকে যে এরকম ওপেন করে মরে গেছে, আমি এরকম আছি। দিদিকে আপনি ফোন করুন, দিদির কাছে কারো নাম্বার আছে, বলুন দিদিকে ফোন করতে বলুন। সিএম দিদিকে বলুন ফোন করতে।
আমরা হসপিটাল চত্বরে গিয়ে শুনেছিলাম যে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, উনি নাকি বাউন্সার নিয়ে ঘুরে বেড়াতেন। আমরা যখন ওখানে অবস্থান মঞ্চে বসেছিলাম তখনও প্রেসের কাছে আমরা বলেছিলাম যে আমরা জানি না, এসব শুনছি, এসবের সত্যতা প্রকাশ করা দরকার, তাই তো সিবিআইতে দিল। তাহলে একজন সরকারি মানুষ, রিক্রুটেড মানুষ, তিনি কলেজের প্রিন্সিপাল, তিনি কোন টাকা খরচা করে নিজের সাথে আলাদা করে এক্সট্রা সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে বেড়াতেন কলেজের ভেতরে কেন? তখন তাকে জিজ্ঞেস করছে, ভাই তুমি কোথা থেকে এসেছো? যখন ওনাকে ট্রান্সফার করে দিল অন্য জায়গায়, তখন সেখান থেকে বললো যে না, একে এখান থেকে যেতে দেওয়া যাবে না। অন্যরা যারা এলো, যারা ওখানে জয়েন করতে চাইলেন, প্রিন্সিপাল তালা বন্ধ করে দিয়ে চলে গেল। নির্দিষ্ট সময়ের মধ্যে জয়েন করতে পারলেন না বলে নতুন প্রিন্সিপাল আসতে পারলেন না। আচ্ছা, এইসব ঘটনা গোটা স্বাস্থ্য দপ্তর বিভাগ পশ্চিমবঙ্গের কেউ কিচ্ছু জানতো না, কেউ কিচ্ছু জানতো না। তাহলে এগুলোকে দাবিয়ে দেওয়া রাজনীতি নয়, আর এগুলোকে ক্ষোভ থেকে বের করাটা হয়ে গেল রাজনীতি। তাহলে দাবি দেওয়াটা যদি রাজনীতি না হয়, তাহলে ক্ষোভ থেকে বের করাটাও রাজনীতি নয়। আমরা নাগরিকের ভূমিকা পালন করছি, আপনাদেরকেও বলছি নাগরিকের ভূমিকা পালন করুন।
ওনাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে ভাই আপনি কে, এই হসপিটাল আপনার কাজ কি, বলছে আমি আপনাদেরকে উত্তর দেবো না, ওটা দিদি উত্তর দেবে, দিদি পাঠিয়েছে আমাকে। তাহলে ওকে ধরছেন না কেন যে বেটা তুই আমার নামে মিথ্যাচারিতা কেন করছিস? আমাদের দ্বিতীয় কথা, আপনি প্রতিবাদ করলেই পুলিশ দমিয়ে দেবার চেষ্টা করছে, কিন্তু এটা গোটা পুলিশের চরিত্র চিত্র নয়। এটা এক অংশের পুলিশ যারা রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে খালি পায়ে খিচুড়ি পরিবেশন করে তারা, কিন্তু এক অংশের পুলিশ এদের এইসব কাজের জন্য খুব দুঃখিত, ব্যথিত এবং লজ্জিত। এরা এই জাল থেকে বেরিয়ে আসার জন্য ছটফট করছে। আপনি রাস্তায় দাঁড়ান, ওনারাও নিরপেক্ষভাবে কাজ করবে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, কোন মানুষ মাথা নামিয়ে নিজেদের মান সম্মান বেঁচে দিয়ে কাজ করতে চায় না। ওরা তো লেখাপড়া করে চাকরি পেয়েছে। তাই সরকার যদি ওদেরকে কাজ করার সুযোগ না দিচ্ছে, তাহলে নাগরিক হিসাবে আমাদেরকে এই সুযোগ ওনাদেরকে করে দিতে হবে যে লড়ে যান ভেতরে আপনি, আমরা বাইরে রইলাম, কে আপনাকে দেখি কত চাপে আপনার মাথা নত করে দিচ্ছে সেইটা আমরা দেখছি। আজ তো ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তাররা বসেছেন, কই এখনো পর্যন্ত তো পশ্চিমবঙ্গের কোনো মানুষ জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলছেন না। কারো একটা হার্টের অপারেশন বাকি ছিল, কারো একটা চোখের অপারেশন বাকি ছিল, কারো একটা ট্রিটমেন্টের ডেট ছিল, কিন্তু গোটা রাজ্য এক সুরে আছে, justice for RG Kar, we want justice. ওদের দমিয়ে দেবার রাজনীতি তত বাড়বে। আমি জানি না আজকে ক্যানিং এর এক বিধায়কের, ছেড়ে দিন, এদিকে বসুন, এসব চলবে, এসবের জন্য মেন্টালি প্রিপারেশন রাখুন। আমি জানি না ওখানে কি চলছে, কিন্তু আমি বলছি এই ধরনের দমিয়ে দেওয়া, কেস দেওয়া, মেলাইন করা, রাজনীতি করছে বলে দাগিয়ে দেওয়া, আপনার বাড়িতে গিয়ে হুমকি দেওয়া। একটা জেলাতে তো বললো যে যারা রাত্রি জাগার অবস্থানে বসেছিল তাদের বাড়িতে বলেছে যে এই ফর্মটা ফিল আপ করে দেবো। বলছে ফর্মটা কিসের? বলছে লক্ষ্মীর ভান্ডার নেবো না, আমি স্যারেন্ডার করছি তার ফর্ম। বলছে কেন করবো? বলছে অবস্থানে বসার সময় মনে ছিল না। বললো অবস্থানে বসেছি ওইটাও আমার নাগরিকের অধিকার, লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছি এটাও আমার নাগরিকের অধিকার।